নমস্কার বন্ধুরা, Dipikar Bahari rannaয় আরও একটি নতুন পর্বে সবাইকে স্বাগত। তো আমি দীপিকা, আজ আমি নতুন আরও একটা ভিডিও নিয়ে চলে এলাম। তো বন্ধুরা, আজ ভিডিওটা হলো, আজ আমরা আমের স্লাইস কিংবা মাজা তৈরি করব। পুরো ভিডিওটা দেখতে থাকুন। আর এই যে আমাদের দিদিমা, তো ইনি কিন্তু কিছুটা তৈরি করেছে, তো সেটাই দেখানো হবে যে কিভাবে তৈরি করা হয়েছে। তো পুরো ভিডিওটা দেখতে থাকুন আর সাথে থাকুন। আর ভিডিওটা যদি ভালো লাগে তো প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে আমাদের পাশে থাকবেন। তো এখন পাকা আমের সময়, আর এত পরিমাণে গাছে আম হয়েছে, তো এগুলো আমরা জাল দিয়ে নেব। তো জাল দেওয়ার একটাই কারণ, যাতে আমগুলো অনেক দিন সুরক্ষিত থাকে, তাড়াতাড়ি নষ্ট না হয়ে যায় সেই জন্য। আর এইগুলো এতটা কিন্তু আমরা পুরোটাই মানে মাজা কিংবা স্লাইস তৈরি করব না, কিছুটা করব আর বাকিটা আমরা রেখে দেবো, আমসত্ত্ব তৈরি করব। তো সেই ভিডিওটা অন্য আর একদিন দেখাবো। শুধু খোসাটা ছাড়িয়ে উনুনে দেওয়া, যেন গন্ধটা না থাকে। না না, বন্ধ হয়নি, জল দিয়েই নি।
খাইয়ে দেখেছি এটা মিষ্টি।
মিষ্টি, কিন্তু খুব একটা ভালো না।
হ্যাঁ,
খুব একটা ভালো না। এই যে আমগুলো সব ছাড়ানো হলো, তাই তো দিন না। তো এই আমগুলো না টক, মানে পাকলেও টক লাগে, সেই জন্য এই আমগুলো দিয়ে খুব ভালো হবে।
পরিষ্কার করো আর এসে টাকা মাছ কোনো লাভ দেবে।
আজকে তাহলে কি আমাকে মাঝে বাড়ি খাওয়া? মামি একটা খাসির মাংস নিয়েছো, খাসি নিয়েছো একটা। তোমার বাড়ি কোনোদিন আদর করিনি, খাসি নিয়েছো, কোনোদিন বলি না, খাসি নিয়েছো।
তা এসব না, আমি কি বলবো বল দিন?
আমি যাই না, তুমি আমি তোমার বলবো তুমি কি করবা না করবা তুমি দিকে নেবা। না খাত দিলে আর কোনোদিন এই আসবো না তোমার বাড়ি।
না শোনা, কি বলবো বল দিন, আমি এখন আমার কাছে তারা
তুমি একটা খাসি নিয়ে এসো, খাসি নিয়ে এসো যদি রাখতে চাও।
হ্যাঁ,
তো এই আমগুলো একটু ঠান্ডা করে আমরা এইভাবে হাত দিয়ে চটকে নিলাম, মানে
দুনিয়ার লোক দিতেছে।
বসতে যাচ্ছে
রান্না হয়েছে কতটা ও
দানা এখানে এতটা এগিয়ে হবে।
বা ওটা অনেক শ্বাস দিয়ে সেদ্ধ ভালো হয়নি, তাই বেরোচ্ছে না।
এগুলো আম ছাড়তে হবে,
ওই এমনি নষ্ট হয়ে যায় কি করে?
কি নষ্ট হয়ে যাবে?
হ্যাঁ
কি নষ্ট হবে?
এমনি নষ্ট হয়ে যাবে।
না না ওইগুলো নষ্ট হয়ে যায় তাই বলছি।
না না, ও নষ্ট হয় না।
না, ও নষ্ট হয়নি। ও কালকের পর্বে পরশু দিন দেবো আবার কিন্তু।
তো এই আমের এই যে দেখুন নদাগুলো আমরা বের করে নিলাম। আর আমরা আজ এসেছি মামার বাড়ি। আর এটা আমাদের মেজো মামি আর এটা দিদিমা। আর মেজো মামি কিন্তু মানে খুব ভালো করে হাঁটতে পারে না, ওনার এক সাইড পড়ে গেছে, ডান সাইড আর ডান পা।
রান্না
আর আমরা এমনি অল্প অল্প ভাত খাবো, একটাই তরকারি করো দিদিমা, একটাই তরকারি করো।
আতর চাল করো অল্প, বুঝলে? আজ এই ভাত খাবো, বুঝলে?
তো সে খাবি 10টার দিকে, এখন তুই খাবি? এখন তো খাওয়ার
কে 10টার দিকে বাড়ি আইলে আমি 10টার দিকে খাইনি, বাড়ি আইলে আমি 8টা।
না ও মিথ্যা কথা বলছি তো, এক গাড়ি খুব দেখলাম আমি বসতে এক গাড়ি বিরাট ভালো।
কিনছে খাবি, কিনছে খাবি কেন?
তুই খাবি শুনু?
খাইয়ে দেখ, ভালো লাগবে।
আমরা কি এগুলো কি তৈরি হবে জানো?
এই দাড়ি দাড়ি চোঁচ
থেকে কি করে বলো তো, বোতলে কিনতে পাওয়া যায় কি স্লাইড, স্লাইড
কি করে আমের জুসও হয় কিন্তু। হ্যাঁ
আমের জুস কর,
স্লাইড।
আমের জুস।
আমের জুস কর তো কেমাই করে তো বলছি
শোনো, এর মধ্যে এই যে টক আম, তো এগুলো তো টক, এই আমে আর টক আম আর দিতে লাগে না, এই আমি একদম শুধু একটু চিনি দিলে দিয়ে বরফের জল দিলে হয়ে গেল, একদম সোজা।
এই না,
আর একটু পাতিলেবু দিতে হবে, পাতিলেবু রস।
এই একদম কালার একই হবে।
একটু চিনি চিনি করে মিক্সারে একটু ঘুটে নিতে হবে, নিলে হয়ে গেল একদম।
ও স্যাকারিন দেয় না কি ওইটা বুঝবি না, স্যাকারিন দেয় মনে হয়।
হ্যাঁ ওরা হ্যাঁ দিয়ে ফ্রিজের মধ্যে রেখে দিতে হবে, বুঝলে না?
কেন ফ্রিজের মধ্যে এমনি বোতলে কীরকম জল মতো, একদম পাতলা জল মতো,
হ্যাঁ না একটু চিনি দিতে হবে, দিয়ে একটু জল দিতে হবে। এত ঘন তো আর হয় না, খাওয়া যায় না ও ঘন।
ওটা খাতি খুব ভালো স্লাইডটা,
এর জল গেলে,
মানে একটু গাঢ় পাতলা জলের থেকে।
একটু চিনি দিলে দিয়ে
এর জল গেলাম, গেলে খাইয়েলাম, ওর অন্দর দিলাম তো ভালো লাগল।
হ্যাঁ ভালো লাগলো তো।
কার
ওইটাই করে, ওইটাই হচ্ছে স্লাইস বলে ওইগুলো।
হ্যাঁ, ইতে করে খা, ইতে করে
কি কি ভাই
শুধু আমের জুস চিনি দিয়ে একটু খালি হয়ে গেল।
খা, ইতে করে খা, এই তো দিন স্টাইল।
এ জল কেটে উঠলো, জল কেটে উঠলো, সেই জল আমি গেলে বাড়িতে রেখেলাম, রেখে আমি খাইলাম আর ওর দিলাম, খাতে ভালো লাগে।
ওইগুলোই তো ওই দোকানে বোতলে বিক্রি হয়, মাজা স্লাইস। মাজায় কি তার সত্যিকারে আম দেওয়া থাকে?
ওরা মিষ্টি ওইটা তোমার ধারে
এই আম দিতে হবে সত্যিকারে।
এই হ্যাঁ,
ওইটা আমি নিয়ে আসছি, আর আসার সময় পড়েস্তা বলিস পরে খাবো।
কোনতে
ওই গাছে
খাও।
কেটে খা।
কাটো, কাটলি খাওয়া যাবে।
এই কত খাবো বাড়ি আমি এক কাজ দিব বাড়ি
এখন এই যাই বাড়ি যাবো যখন বাড়ি খাবো, এখন ভালো ভালো খেয়ে নিতে হবে। এটা মাজাও তৈরি করবো, দাঁড়াও। এত সুন্দর হবে না মাজা, অনেকদিন পর্যন্ত রাখা যায় কিন্তু এইভাবে করে। দাঁড়াও, এগুলো গরম করা, হাতের গরম লাগছে কিন্তু। আর এই এ নষ্টও হবে না, কেন বলো তো? গরম করা না, হ্যাঁ গরম করা
এগুলো গরম করে।
সেদ্ধ করে রাখছি,
তো, সেদ্ধ করা।
আটির গাছটা বেরোয় না তাই।
তাই তো কাঠ কুটো শেষ করি।
না
বুঝেছো?
আর এক গামলা কড়াই নাকি?
আর এক গামলা কড়াই তো
আর এক গামলা আছে।
এখনো কড়াইয়ের মধ্যে এক কড়াই
বড় মেয়েটা বাড়ি না না, বড় মেয়েটা বাড়ি না না, ওরা তো করে না।
হ্যাঁ
তো আমি বলি বড় মেয়েটার খাওয়া হলো না।
ওইটা ফুড়ি, আটটা ফুড়ি একটু করি।
আম সমানে পড়ছে, এক মানে খেয়ে পারা যাচ্ছে না।
কোনে এক সাইডে সাইডে সারা সারা গাছে ওই তাই খাইয়ে নষ্ট।
হয়নি হোলি তো আরো।
তাহলে সকালবেলা গিয়ে আমরা
নিরশ্চিত দিন আমি জানি।
সকালবেলা গিয়ে আমরা না না
ও বাবা।
ও বল।
বাড়ি যাওয়ার কথা শুনে আমাদের মামি রেগে গেছে। মামি কিন্তু বাড়ির সমস্ত কাজ সব একাই করে, আর আমাদের এই দিদিমার বয়সও কিন্তু অনেক। তো এই বাটিটার মধ্যে আমি এই যে জল দিয়ে দিলাম, জলের মধ্যে আমি চিনি দিয়ে দিলাম। তো এখানে কিন্তু আমি জলটা ঠান্ডা জল নিয়েছি, ফ্রিজের একদম পুরো ঠান্ডা জল। এর মধ্যে আমি লেবু দিয়ে দেবো, লেবু দিয়ে দিলাম। এটা গুলতে দেবো। এটা আমি জলের মধ্যে দিয়ে দিলাম।
কেন কেন
কেন দেখবা কেন এটা আমরা কি তৈরি করব জানো?
কি
আমরা এখানে মাজা তৈরি করব।
খাবো না।
এই দেখো, তো এই যে ঘনটা কিন্তু এমন হয়েছে, এই যে
ওই টাকা কোনো জুস হলো?
রাখ দেখি। আমি এরকম একটা মশারি নিয়েছি, আর এগুলো এই যে ঢেলে দিলাম থালার মধ্যে।
এই দেখ শোন, এবার এটা দেখ,
এবার খুব ভালো লাগছে।
একদম মাজা রেডি হয়ে গেছে। দেখ শোন,
এটা মাজা বলো,
মাজা আমের জুস।
ওটা মাজা, ওটা আমার জুস হলো।
যাদের কাছে মিক্সচার আছে তারা মিক্সচারে করে নিলে হয়ে গেল।
কি বলে মা গুলো কি
সুন্দর হয়েছে,
এটা কোনো জুস হলো,
এই হয়ে গেল।
ওটা জুস
একটা গ্লাস দাও, গ্লাস দাও, ঢেলে দিচ্ছি।
গেলাস।
তো আমের স্লাইসটা আমার রেডি হয়ে গেল, এই যে দেখুন। আর এত পরিমাণে ঠান্ডা লেগে গেছে না, পুরো গলাটা বসে গেছে, সেই জন্য গলাটা পুরো ভারী ভারী হয়ে গেছে, আর খুব ভালো করে কথাও বলতে পারছি না। তো আপনারা অবশ্যই এইভাবে ট্রাই করুন। আর এই যে আমি আমার সোনুকে খেতে দিয়ে দিলাম, তো আমার সোনু খেয়ে বলবে কেমন হয়েছে। আর আমি একটু টেস্ট করে দেখেছি, সত্যি বলছি পুরো দোকানের মতোই হয়েছে কিন্তু। তো আপনারা অবশ্যই ট্রাই করবেন। আজ ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
কেমন হয়েছে বলো তুমি?
হেভি
আমার সোনুকে খেতে দিলাম, আর সোনু খেয়ে বলবে কেমন হয়েছে।
হেভি লেগেছে।
হেব্বি।
হ্যাঁ, হেভি। ধরো। আমার।